বন্ধুরা, AB All video channel-এর পক্ষ থেকে স্বাগত জানাই। বন্ধুরা দেখুন, অনেকদিন অসুস্থ থাকার পরে আপনাদের এখানে এসেছি আবার ফের মাছ ধরার জন্য। অনেকদিন আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারিনি, তার জন্য সরি। অনেকদিন পরে মাছ ধরতে এসেছি। দেখুন, আবার এই ফের এক বছর পরে ধাবা পুকুরে মাছ ধরতে এসেছি। আজ এখানে মাছ ধরবো, দেখা যাক কী মাছ হয়, আপনাদের দেখাবো। বহুদিন অসুস্থ ছিলাম, মাছ ধরতে পারিনি, ভিডিও করতে পারিনি, আপনাদের দেখাতেও পারিনি। বন্ধুরা দেখুন, দাদারা দড়ি টেনে হাত দিয়ে মাছ ধরছে। দেখুন, এই দড়ি টানা হচ্ছে, আর পিছনে জাল খ্যাপ দিয়ে, ঝুপি দিয়ে মাছ চেপে হাত দিয়ে ধরা হচ্ছে। বন্ধুরা দেখুন, আমাদের এই জাল পাতা শুরু হয়েছে, এই জাল পাতা হচ্ছে। দেখুন, এই ভাই জাল পাতছে, আমি জালটা টান করে দিয়েছি, ভাই জালটা পুঁতছে। ওই দেখুন, গোপাল দাও এসছে আজকে, গোপাল দাও দেখুন জাল পাতছে। এই গোপাল দা, ওই দেখুন গোপাল দা জাল পাতছে। আমাদের এই আবার জাল দেখা শুরু হয়েছে। দেখুন গোপাল দা জাল দেখছে, বোধহয় সব বাসায় পুঁটি পড়েছে। দেখুন এই জাল দেখে এসছে, আমি দূর থেকে ভালো তুলতে পারিনি বলে ভিডিওটা করিনি। দেখুন এই দাদা একটা তেলাপি মাছ ধরেছে, এই দেখুন। গোপাল দা পুঁটি মাছ ছাড়িয়ে পাচ্ছে না জাল থেকে।
এটা একদম ছাড়িয়ে গেলাম, এখন লাইন করে দিয়ে আসি।
একবার জাল দেখা হয়ে গেছে, আবার জালটা ঠিক করছে, আরেকবার জাল দেখা হবে।
পুঁটির সাইজ, এটা কি দেখেছি পুঁটি?
দেখুন বন্ধুরা, কত বড় পুঁটি, দেখুন পুঁটির সাইজটা দেখুন, শুধু দেশি পুঁটি।
কম 50 গ্রাম তো হবেই।
না, মন ভরেছে তো, মন ভরেছে তো পুঁটি দেখে। দাদা আর একটা মাছ ধরেছে, দেখুন, এই দেখুন একটা লাল উটকা ধরেছে। দেখুন আমাদের একটা জাল সবে দেখা হয়েছে, এখনও পাঁচটা জাল রয়েছে। শুধু একটা জালের মাছ দেখুন বন্ধুরা, পুঁটি মাছ দেখুন, দেশি পুঁটির সাইজ দেখুন শুধু, শুধু দেশি পুঁটির সাইজ দেখুন বন্ধুরা,
সব বড় বড় 70 গ্রাম, 60 গ্রাম এরকম
পুঁটি খেলে আবার মনে হচ্ছে এক মাস আয়ু বেড়ে যাবে।
অনেক পুঁটি।
দেখুন এই গোপালদা ধরেছে, গোপালদা জালে। বন্ধুরা শুধু পুঁটি মাছের সাইজ দেখুন, ইলিশ মাছ দেখুন, মনে হচ্ছে ইলিশ, বড় বড় ইলিশ, কাতলা ফেল দেখুন, শুধু পুঁটি মাছ দেখুন শুধু। আমরা জাল পেতেছি, জাল পেতে এখন বড়শি দিয়ে মাছ ধরা হচ্ছে, ছিপ দিয়ে। সঙ্গে গোপালদার আমি মাছ ধরছি।
দেখুন আরেকটা পুঁটি ধরেছি, দেখুন গোপালদা চেপে পড়েছে। পুঁটি মাছের সাইজ দেখুন, শুধু দেশি পুঁটি, পুরো দেশি পুঁটি দেখুন। আরেকটা পুঁটি পড়েছে দেখুন, দেশি পুঁটি ধরার মজাটাই আলাদা, খেয়ে তো সেই মজা হবে। দেখুন বন্ধুরা, দেখুন পুঁটি, দেখুন শুধু পুঁটির সাইজ দেখুন, দেখুন শুধু পুঁটির সাইজ। আর এদিকে রঘুদাও ধরছে। বন্ধুরা দেখুন শুধু পুঁটি মাছের সাইজ, এ পুঁটি মাছ না, দেখুন তো এই কাতলা মাছ, দেখুন তো দেশি পুঁটি, দেখুন শুধু কত বড়। আরেকটা পুঁটি পড়েছে দেখুন, খুব পুঁটি পড়ছে, টানে টানে পুঁটি মাছ, টানে টানে পুঁটি মাছ। বন্ধুরা দেখুন একবার জাল দেখে আসলাম, এই পুঁটিটা পেয়েছি দেখুন, প্রায় 1 কিলোর কাছাকাছি পুঁটি পেয়েছি, একবার জাল দেখেছি। এখন আবার লাস্ট জাল দেখতে যাব, তুলতে যাব, জাল তুলবো, মাছ ছাড়াবো, আপনাদের দেখাবো। হ্যাঁ, একটা বাটা মাছ পেয়েছি। আর সব দেখুন পুঁটি শিঙি, দেখুন শিঙি, ছোটো ছোটো শিঙি পেয়েছি, অনেক শিঙি। এই দেখুন কতটা শিঙি পেয়েছি। প্লাস এদিকে আমরা আবার বড়শিতে মাছ ধরেছি, দেখুন বড়শিতে বড় বড় পুঁটি পেয়েছি, বড় বড় পুঁটি, তেলাপিয়া। এই দেখুন এদিকেও আছে, সব একসঙ্গে দিলে আপনাদের দেখাবো। আরেকবার জালটা দেখে আসি। দেখুন পুরো কচা পুঁটি, দেশি কচা পুঁটি, পুরো ডিম ভর্তি, কাতলা কাতলা। বলে একটা কচা পুঁটি ধরেছে, কচা কাতলা ফেল দেখুন। বন্ধুরা দেখুন পুরো জালে মাছ ভরে গেছে, সাদা হয়ে গেছে দেখুন, এত মাছ পড়েছে পুঁটি মাছ, দেখুন সব দেশি পুঁটি, পুরো সাদা হয়ে গেছে দেখুন, পুরো পুরো সাদা হয়ে গেছে, ছাড়ানোই মুশকিল এখন দেখুন।
সুন্দর লাগছে বলতো কলকাতা শহরে।
বন্ধুরা দেখুন সর্বশেষ এই মাছটা পেয়েছি। দেখুন এদিকে এক পুঁটি মাছ হয়েছে প্রায় 2-2.5 কিলোর মতো, এদিকে শিঙি মাছ হয়েছে 10-15টার মতো। ভিডিওটা এখানে শেষ করি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।